এসো এসো এসো, এই আরে এসো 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 এসো। ওরে বাবারে, ঠিক আছে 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 ঠিক আছে, আর না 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 আর না না না, ওরে বাপরে, এই যে এই যে এই যে, আরে এই যে এই যে, এই ধর ধর ধর, এই ধর ধর ধর, এই ধর ধর ধর, কি হচ্ছে এটা? কি হচ্ছে? কি হচ্ছে? এই ধর ধর ধর, হিসি করবি? হিসি, না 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 দিচ্ছি।
চলে গেছে মা, ঠিক হয়েছে।
কি হচ্ছে না? এ কি? কোথায় গেল? কই সে কই? কই ধর তো দেখি, কই? এসো এসো এসো, আরে এসো এসো, এই এ কি হচ্ছে? এসো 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 এসো, এই এসো, খেলা হচ্ছে, আরে এসো এসো এসো। থাক তাহলে আমি নেবো না। মুখে কিছু ঢুকিয়ে ফেলেছিস নাকি? দাঁড়া,
লোম ঢুকে গেছে বোধহয়,
দেখি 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 মুখটা দেখি।
লোম ঢুকেছে না, নিজের লোম নিজেই ঢুকিয়ে দিয়েছে, বোকা তো।
হ্যাঁ চলো চলো, এটা কে? ধর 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 ধর, ধরবো ধরবো এটাকে, ধরবো, ধর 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 ধর, ধরবো না, থাক থাক,
এই আর চলে আসছে মধ্যে, চল চলো চল,
চলো। বাপরে, এসো এসো এসো, এই যা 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 যা, জল ফল সব ফেলে দিয়েছে।
জলটা ফেলে
কি করছিস বুটু? যা, ব্যাস শুয়ে পড়ো এখানে।
ওর মধ্যেই সবে।
আরে এসিটা অফ ছিল না মনে হয়। দাঁড়াও, তাও চালাই দিই, তাও চালাই দিই,
আরে তোকে ঘরে রেখে এসি চালিয়ে যাওয়া যায় বাবা?
বসো। আরে ঠান্ডা জল দিচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া।
তারপর ঘরে তো ঠান্ডাই ছিল, তুই থাকিস নি কেন? এখনো ঠান্ডা এসি চালানোর কি দরকার? উঠতে হবে, উঠতে হবে, ওঠো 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 ওঠো, রিকোয়েস্ট করো মাকে, রিকোয়েস্ট করো। বাহ বাহ, তুমি কাজের কাজ করেছো। উঠবে, উপরে উঠবে, ওপরে উঠতে হবে তো, ওঠো।
আয় দিকে আয়, টাওয়ারটা চালিয়ে দিয়ে উপরে ওঠ। মা তো চালিয়ে দিয়েছে, উপরে ওঠে, উপরে ঠান্ডা হবে। হুম, জল খেয়েছে, জল খেয়েছে কিছুটা।
জল খাবি না? আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, জল ফেলে এখানে যা করেছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এইবার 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 আমি নেবো না, যাও। আরে জলটা খেয়ে নাও, একটু জল খেয়ে নাও, আমি একটু ঠান্ডা জল মিশিয়ে দিয়েছি, জায়গাটা মুছতে হবে, জলে জল হয়ে গেছে। এখানে বসে খাও, বসে। ওরে বাবা, খাবি না? ওর বাবা নাচছে, আবার নাচছে, মা বাড়ি এসছে। এই কি আনন্দ, এই কি আনন্দ, কি আনন্দ। এই বাবা রে, এই রে দাদার জামা পেয়েছি, আর ছাড়বে না। এমন জলটা খেয়ে নে, এবার খেলা হবে। দে ঘুমাকে, ওটা দে ঘুমাকে করে দে, ওটু দে ঘুমাকে, ওটো। এইবার এইবার দে ঘুমাকে চলছে। হ্যাঁ করো করো করো, দে ঘুমাকে। দেখো দাদা জামাটা খুলে জামাটা খুলে স্কুল ইউনিফর্মটা পরে স্কুলে গেছে। ব্যাস, এই যে চুরি যে করেছে, দেখো সব ভিজিয়ে ফেলেছে খাট। চুরি যে করেছে, ঠিক আছে, করে এরকম করে পেটের নিচে দিয়ে রাখবে, তুমি বুঝতেই পারবে না যে ও কিছু নিয়ে রেখেছে। এবার আমি হয়তো কোনো কারণে ওর কাছে গেলাম, আদর করতে বা ডোডো বলে ডাকলাম, আর ও ঘ ঘ করতে থাকবে, তখন আমি বুঝবো যে ও একটা কিছু চুরি করে রেখে দিয়েছে। ও নাই দাদা, আজ থেকে পরীক্ষা শুরু হলো, আজকে হচ্ছে এক তারিখ, আজ থেকে শুরু হলো, মানে নাইনটিন পর্যন্ত চলবে, উনিশ তারিখ পর্যন্ত আছে। কি হচ্ছে, হাঁপিয়ে গেছে। জলটা খেলি না কিন্তু ম্যাও, তুই জলটা খেলি না, জলটা খাবে মা। এই দেখো এবার চেঁচাবে। একটু মুছে ওই এটা নিয়ে এসো না, জলে জল করবি। এই দেখো এই দেখো এই দেখো এই দেখো চেঁচাচ্ছে, দেখো দেখো,
এই ফুলগুলো দেখো, এই ফুলগুলো দেখো কত বড় বড় হয়, ওইটুকু হয়েছে এটা।
এই দেখো, এটা আমাদের গাছের ফুল, এই ফুলগুলো অনেক বড় বড়, এই তো দেখেই বোঝা যাচ্ছে খোলেই নি ঠিক করে।
হুম, কুড়িও ছোট হয়েছিল।
আর এগুলো গাছে কি সমস্যা হচ্ছে যার জন্য এরকম হচ্ছে। এরকম আমি এদিকে তাকালেই ও ঘ্যাঁও করবে। কি আমি দেখবো না তোমার দিকে?
এই দাদা এখানে দাদা পরীক্ষা দিতে গেছে, চেঁচাবে।
মানে জলটা খাও, জলটা খেয়ে তারপর ওইটা নিয়ে ঘোরো, ঠিক আছে? নাও জলটা খেয়ে নাও, আর ছো না। আচ্ছা ঠিক আছে, ও নিয়েছে তো কি হয়েছে, দাদার জিনিস তো ওরই।
শোন শোন,
না তুমি খাও। আরে বাপরে, ঠিক আছে ঠিক আছে, খেতে হবে না, খেতে হবে না,
তুই তুই যুদ্ধে তুই পারবি না, তুমি জিততে পারবে না, তাহলে এসব করে লাভটা কি? এটা আমি এই বলেই নি করে লাভ।
দাঁড়াও। দেবে না ওটা? হ্যাঁ তুমি দেবে না? এমা আমি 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 কিছু করিনি তো, আমি জাস্ট তোমার দিকে দেখেছি একটু, তো কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে? দেখাও যাবে না, তোমার দিকে তাকানোও যাবে না? হ্যাঁ কালার টিভি ভাই বেশি দেখিস না, চোখ খারাপ হয়ে যাবে। তাই তো, কি হয়েছে? আমি টিভি, তাই তো, তাই তো।
আমি টিভি, হ্যাঁ আমার দিকে তাকাস না, না স্মার্টফোন কোনটা? আমার ছয় অনেকটা। ও মা, ও বাবা রে, ও কামে নিল, ও কামে নিচ্ছে যে। তুই ওটা নিয়ে থাকবি তো? তাহলে আমি চলে যাবো, আমি চলে যাই, তুমি থাকো এখানে। না না তুমি থাকো থাকো থাকো, আমি চলে যাই, আমি টাটা বাই বাই করে যাই, যাই আমি টাটা বাই বাই করে চলে যাই। কীভাবে রেখেছে দেখো, এই দেখো দাদাই জামাটা পরেছিল, খুলে চলে বেরিয়ে গেছে, স্কুলে গেছে, স্কুল ইউনিফর্মটা পরেছে, এখানে খুলে এখানে খাটের মধ্যে ফেলে রেখে গেছে। ও তো ভীষণ ছড়ানো ছিটানো নিয়েছে পাউচটা। আজকে তোমার জিওগ্রাফি আছে ফার্স্টে, ঠিক আছে? ওদের তো ক্লাস এইট পর্যন্ত না, ওদের দুটো করে পেপার হতো, এইটটি এইটটি দুটো পেপার একদিনে হতো, তো প্রচুর চাপ হতো, প্রচুর। তো যাই হোক, এটা এখন মানে বাঁচা গেছে আর কি, যে দুটো করে পেপার এখন আর নেই। তো মানে প্রচুর, মানে একশো ষাট মার্কসের পরীক্ষা দেওয়া দুটো সাবজেক্ট ভীষণ চাপ হয়ে যেত। আর মাঝখানে একটা দুটো কোনোটা হয়তো তিনটে ছুটি এরকম দিত, তিন দিন ছুটি থাকতো, মানে বেশিরভাগ একদিন বা দুদিন ম্যাক্সিমাম ছুটি, আর কোনো কোনোটা হয়তো তিন দিন ছুটি হতো। তো যাই হোক, আজকে এখন প্রচুর সিলেবাস দিয়ে দিয়েছে, এত সিলেবাস, দেন ম্যাপ আছে, হ্যাঁ টোপোগ্রাফিক্যাল ম্যাপ আছে, এমনি ইন্ডিয়ার ম্যাপ আছে, সব রকম আছে। তো দেখা যাক। আর ডায়াগ্রাম তো দেখেনি, ডায়াগ্রাম আছে কি না তাও আমি জানি না। ও তো বলছে না ডায়াগ্রাম নেই, ডায়াগ্রাম নেই, জিওতে ডায়াগ্রাম থাকে, বাট এবারে ডায়াগ্রামের কথা কিছু লেখেও নি। মানে স্কুল থেকে ডায়াগ্রামগুলো মোটামুটি বলে দেয় যে এই এই ডায়াগ্রামগুলো গোটা পঁচিশ তিরিশ ডায়াগ্রাম এরকম দিয়ে দেয়। জিওতে যদিও কম দেয়, জিওতে আটটা দশটা এরকম ডায়াগ্রাম দেয়, বায়োতে বেশি দেয়, পঁচিশ তিরিশটা করে ডায়াগ্রাম দেয় তৈরি করার জন্যে, যদিও আসে দুটো কি তিনটে ডায়াগ্রাম বেস্ট কোশ্চেন আসে। এখন দেখা যাক কী দিচ্ছে, কী করবে জানি না। বলছে তো ডায়াগ্রাম নেই, ডায়াগ্রাম তো একটাও দেয় দেখে যায়নি দাদা। তুমি দাও ওটা, তাহলে থাকো, আমি চললাম, টাটা, থাক, বাই। ওটা নিয়ে বসে থাকো, হাঁ করে বসে থাকো তুমি, টাটা।